প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক ভিডিও নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব কলেজে ভর্তির আগেই অবশ্যই জেনে নাও পাস নাকি অনার্স কোর্স, কোনটি নিয়ে পড়া ভালো, কোনটি নিয়ে পড়লে চাকরির সুযোগ বেশি পাবে, সরকারি চাকরির সুযোগ বেশি পাবে। তো আজকে মেনলি আমরা এই সমস্ত তথ্য কিন্তু নিয়ে স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। স্টুডেন্ট, সম্প্রতি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু শেষ হলো, এবার তোমাদের কলেজে ওঠার পালা। তো পাস নাকি অনার্স কোর্স কোনটি ভালো, কোন কোন ছাত্রছাত্রীদের জন্য অনার্স কোর্স ভালো এবং কোন কোন ছাত্রছাত্রীদের জন্য পাস কোর্স ভালো এবং পাস নাকি অনার্স কোর্স কোনটি নিয়ে পড়লে সরকারি চাকরি বেশি সুযোগ পাবে। তো এই সমস্ত তথ্য কিন্তু ডিটেলসে আজকে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হচ্ছে পাস নাকি অনার্স কোর্স কোনটি ভালো। তো যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকের পর পাস নাকি অনার্স কোর্সে ভর্তি হবে এ নিয়ে চিন্তিত রয়েছে, তাদের জন্য একটি উদাহরণের মাধ্যমে সমস্ত বিষয়টি কিন্তু বোঝানো হয়েছে। আচ্ছা, তোমাকে যদি প্রশ্ন করা হয় আইফোন ভালো নাকি অ্যান্ড্রয়েড ফোন ভালো, তবে তাহলে অনেকে উত্তর দেবে আইফোন, আবার কারো কারো উত্তর অ্যান্ড্রয়েড ফোন হতে পারে। এক্ষেত্রে আইফোন হলো অনার্স কোর্সের মতো এবং অ্যান্ড্রয়েড হলো পাস কোর্সের মতো। অর্থাৎ আইফোন এবং অ্যান্ড্রয়েড দুটোতেই মোটামুটি সমস্ত রকম দরকারি কাজ হয়ে যাবে, কিন্তু আইফোন এর মার্কেটে প্রাইস বেশি থাকায় আমরা একটু প্রিমিয়ার সার্ভিস পাই এবং সবার কাছে গুরুত্ব পাই। সেই রকম অনার্স নিলেও আমরা একটু সমাজের কাছে বেশি গুরুত্ব পাই। তাই আইফোন ও অ্যান্ড্রয়েডের মতো পার্স বা অনার্স কোর্স দুটি সমান গুরুত্ব রয়েছে। সো প্রিয় স্টুডেন্ট, তাহলে তোমাদের কিন্তু অনার্স এবং পার্স দুটোরই কিন্তু সমান গুরুত্ব আছে এবং আইফোন এবং অ্যান্ড্রয়েডের মাধ্যমে দিয়ে কিন্তু তোমাদেরকে বোঝানো হলো। তো আমরা সরাসরি দেখে নেব কোন কোন ছাত্রছাত্রীদের জন্য অনার্স কোর্স ভালো। যদি তোমার ছোটোবেলা থেকে কোনো একটি বিষয়ের প্রতি অগাধ ভালোবাসা রয়েছে এবং তুমি সেই বিষয়টি নিয়ে পড়াশুনো করে বহুদূর এগোতে চাও, সেই বিষয় নিয়ে পিএইচডি করতে চাও এবং ভবিষ্যতে স্কুল টিচার বা কলেজের অধ্যাপক হতে চাও, তাহলে তোমার অনার্স কোর্স নিয়ে পড়া ভালো। ক্লিয়ার? একদম পরিষ্কার কিন্তু বলে দিচ্ছি।
এইবার আমরা দেখে নেব কোন বিষয়ে অনার্স কোর্স করলে তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়। বলা হয়েছে, এবার অনেকেরই প্রশ্ন হতে পারে বাংলা, ভূগোল নাকি অন্য অন্য কোন বিষয় বা কোন বিষয়ে অনার্স করলে তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়। এক্ষেত্রে জানিয়ে রাখি, তুমি যদি চাকরি পাওয়ার কথা ভেবে অনার্স নিয়ে থাকো তাহলে পরবর্তীকালে খুব সমস্যায় পড়বে, কারণ তুমি যে বিষয়ে অনার্স করবে সেই সাবজেক্ট সম্পর্কে তোমার ভালোবাসা থাকা প্রয়োজন। একটা কথা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে অনার্স নিয়ে পড়লে দিনে মোটামুটি 5 ঘন্টা বই পড়া বাধ্যতামূলক এবং কলেজের প্রায় সমস্ত ক্লাসে প্রেজেন্ট থাকতে হবে। তাই তুমি যদি চাকরির কথা ভেবে কোনো একটি বিষয় নিয়ে অনার্স করো তাহলে খুবই সমস্যায় পড়বে। আর যদি তুমি কোনো সাবজেক্ট ভালোবেসে সেই সাবজেক্ট অনার্স নিয়ে থাকো তাহলে সেই বিষয় সম্পর্ক পড়তে জানতে আরও বেশি উৎসাহ পাবে। ক্লিয়ার? তাহলে পাস কোর্স এবং অনার্স কোর্সের মধ্যে পার্থক্য তুমি বুঝতে পেরেছো? তোমরা যদি অনার্স নিয়ে পড়ো তাহলে অনার্স নিয়ে পড়তে গেলে কমসে কম মোটামুটি তোমাকে কিন্তু 5 ঘন্টা বই পড়া বাধ্যতামূলক এবং কলেজের প্রায় সমস্ত ক্লাসে কিন্তু তোমাকে প্রেজেন্ট থাকতে হবে। এবার আমরা চলে আসলাম কোন কোন ছাত্রছাত্রীদের জন্য পাস কোর্স ভালো। তো এবার জেনে নেওয়া যাক কোন কোন ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পাস কোর্স ভালো। যে সকল ছাত্রছাত্রীদের কোনো একটি বিষয়ের প্রতি অগাধ ভালোবাসা নেই এবং যদি পরবর্তীতে কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে পড়াশুনো করতে না চেয়ে থাকে তাহলে তোমাদের জন্য পাস কোর্স ভালো হবে। এবং পাস কোর্সে অনার্স কোর্সের তুলনায় কম পড়াশুনো করে ভালো নাম্বার করা যায়। এছাড়াও পাস কোর্সে কিন্তু পড়াশোনার সঙ্গে সঙ্গে তোমরা পার্ট টাইম কোনো কাজ করতে পারবে বা অন্য অন্য চাকরির পরীক্ষার প্রস্তুতিও নিতে পারবে। এছাড়া পাস কোর্সের সঙ্গে সঙ্গে তুমি বিভিন্ন কোর্স করতে পারবে। সব প্রিয় স্টুডেন্ট, পাস কোর্সে কিন্তু অত পড়াশুনো লাগে না, তুমি মোটামুটি একটা পড়লে কিন্তু ভালো একটা র্যাঙ্ক করতে পারবে বা মোটামুটিভাবে তুমি ভালোভাবে পাস করে যাবে। তো পাস নাকি অনার্স কোনটি নিয়ে পড়লে সরকারি চাকরির সুযোগ বেশি পাবে, তো এটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। সো প্রিয় স্টুডেন্ট, এক্ষেত্রে অবশ্যই জানিয়ে রাখি, কোনো কোনো চাকরির ক্ষেত্রে তুমি পাস নাকি অনার্স কোর্স থেকে পড়াশুনো করছো এটা দেখা হয় না, শুধুমাত্র দেখা হয় তোমার গ্র্যাজুয়েশন কত শতাংশ নম্বর রয়েছে। তাই বাস বা অনার্স উভয় কোর্সের ক্ষেত্রে চাকরির সুযোগ সমান, কিন্তু পাস কোর্সের ক্ষেত্রে একটি সুবিধা রয়েছে, তুমি পাস কোর্সে পড়ার সময় বিভিন্ন চাকরি পরীক্ষা দিতে পারবে এবং কম্পিটিটিভ পরীক্ষা দিতে পারবে। আর সো প্রিয় স্টুডেন্ট, তোমাদেরকে বলে রাখি, অনার্স এবং পাস কোর্সের এরকমভাবে নির্ধারিত করে কিন্তু তোমাদের চাকরি পরীক্ষায় কোনো রকম তোমরা বেনিফিট পাবে না। এক্ষেত্রে অবশ্যই জানিয়ে রাখি, চাকরির ক্ষেত্রে তুমি পাস নাকি অনার্স কোন কোর্স থেকে পড়াশোনা করেছো সেটা কিন্তু দেখা হয় না, এটা কিন্তু মেনলি কোনো ফ্যাক্ট করে না। তবে গ্র্যাজুয়েশনে কত শতাংশ নম্বর আছে এটা কিন্তু একটু দেখা হয়। এবং পাস কোর্সে পড়লে তুমি কিন্তু বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি করতে পারবে নিজেকে, এবং তার পাশাপাশি কিন্তু অন্যরকম পাশাপাশি কোনো রকম কাজকামও করতে পারবে।
এবং অন্য অন্য কোর্সও করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। এবং আমরা কিন্তু পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটও কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যেও প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।